এরে আল্লাহ বান্দা, কিয়ামতের ময়দানে যদি কেউ বিপদে পড়ে যায়, তেল কম থাকার কারণে স্পিড বোট তার গন্তব্যে পৌঁছতে পারে নাই, আমল ইমান আমল কম থাকার কারণে যদি জান্নাত পর্যন্ত পৌঁছতে না পারি, মাঝপথে যদি বাধা খায়া যায়, কার কাছে সাহায্য চাবো? বাবা সাহায্যের জন্য আগাবে না, মা সাহায্যের জন্য আগাবে না, স্ত্রী সাহায্যের জন্য আগাবে না, কেউ আমাকে আগাবে না রে ভাই। সাহায্য করার জন্য পাশে কাউকে পাওয়া যাবে না, সবাই শুধু পালাবে, সব পালানোর চেষ্টা করবে। তেমনটাই মালিক কোরআনের ভিতরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ভাই ভাইকে রেখে পালাবে, সন্তান তার মাকে রেখে পালাবে, মা তার সন্তানকে রেখে পালাবে, সন্তানকে বাবা রেখে পালাবে, বাবা তার সন্তানকে রেখে দিয়ে পালায়া যাবে। এরে আল্লাহ বান্দা গুলাম, দুনিয়াতে মা বাবার চাইতে সন্তানকে বেশি মহাব্বত কেউ করে না রে। মা বাবাকে দিন দিয়া সবচাইতে বেশি মহাব্বত করে, সন্তানকে বেশি মহাব্বত করেন মা আর বাবা। কথা বলেন ঠিক কিনা? গত দুই দিন আগের ঘটনা দেখলাম রে বাবা, ওই যে বগুড়া সাদ বিন আজিজুর রহমান নামক একটা ছেলে আলেম দ্বিতীয় বর্ষে পড়ে, মায়ের সাথে তার কথা কাটাকাটি হয়, প্রতিদিন ঘর থেকে টাকা নিয়ে যায়, অবৈধ সম্পর্কে জড়ায়া গেছে, মা বাধা দিয়েছে, মায়ের সাথে এক পর্যায়ে তর্কে লিপ্ত হয়ে যায়। সকালবেলা মায়ের সাথে মনোমালিন্য হয়ে সন্তানটা মাদ্রাসায় চলে যায়। সন্তানের দিলের ভিতরে শয়তানে বাসা বেঁধেছে, সন্তানের দিলের ভিতরে কুপরিকল্পনা এসে গেছে, হত্যার চিন্তা এসে গেছে। যখন এগারোটা বেজে গেছে, সন্তান চিন্তা করেছে এই মুহূর্তে মা ছাড়া বাড়িতে আর কেউ নাই, বাবা মাদ্রাসার শিক্ষক, আপনজনরা কেউ আর বাড়িতে নাই। ওই সন্তানটা তখন এগারোটা বাজে বাড়িতে যায়। সকালবেলা মায়ের সাথে সন্তানের কথা কাটাকাটি হয়, মনোমালিন্য হয়। ওই মা ওই মাই কিন্তু আবার সন্তানের খাবারের জন্য, দুপুরের খাবারের জন্য খাবার তৈরি করতেছে, তরকারি কাটতেছে, বসে বসে তরকারি কাটতেছে। সন্তান পিছনের দিক দিয়ে গিয়ে দেখে মা অন্য মনস্ক হয়ে তরকারি কাটতেছে রান্না করার জন্য। সন্তানটা পিছনের দিক থেকে গিয়া মায়ের গলা ধরে চাপ দিয়ে মায়ের শ্বাসরোধ করে মাকে হত্যা করে ফেলে। এরে আল্লাহ বান্দা গুলাম, যেই সন্তানের জন্য মায়ের এত ত্যাগ, যেই সন্তানকে মা এত কষ্ট করে গর্ভে ধারণ করার পর, যেই সন্তানকে ছোট্ট সময় থেকে এত আদর সোহাগ করে লালন পালন করার পর এত বড় বানাইল, ওই সন্তানের হাতে মা খুন। এরে আল্লাহর বান্দা, এ ফরিদপুরবাসী, এমন সন্তান থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। আর বলে বলেন না আমিন। এরে আল্লাহ বান্দা গোলাম, মালিক আমার ডাক দিয়া কয়, যারা তিনটা আমল করে, এক নম্বর হলো নিয়মিত কোরআন তেলাওয়াত করে, দুই নম্বর হলো নামাজ কায়েম করে, তিন নম্বর হলো আল্লাহর দেওয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে। তারা এমন এক ব্যবসার আশা করে যেই ব্যবসায় কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। যেমন ব্যবসা করেছিলেন আবু বকর। আবু বকর ইসলাম গ্রহণ করার আগ থেকেই বড় ব্যবসায়ী। আবু বকরের বাবা হযরত আবু কুহাফা মক্কার বড় ধনী ব্যবসায়ী। আবু বকরের বাবা ব্যবসায়ী, সেই স্বভাবে সন্তানও ব্যবসায়ী হয়ে গেছে। মক্কার ভিতরে বড় ব্যবসা, বড় শিল্পপতি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির পক্ষ থেকে হকের দাওয়াত পেয়ে গেলেন, আবু বকর হকের দাওয়াত পাওয়ার পর আর পিছপা হন নাই। আবু বকর হকের দাওয়াত পাওয়ার পর হকের দাওয়াত গ্রহণ কইরা নিজের জান মাল সবকিছু হকের জন্য বিলায়া দিলেন। আবু বকরের দিলের ভিতরে নবীর মহব্বত, আবু বকরের দিলের ভিতরে কোরআনের মহব্বত, আবু বকরের দিলের ভিতরে আল্লাহর মহব্বত। আবু বকর ব্যবসার পিছনে তেমন সময় দিতে পারে না, আবু বকর দিনের পিছনে সময় দেয়, রাসূলুল্লাহর কাছে এসে সময় ব্যয় করে। এরে আল্লাহর বান্দা গোলাম, আবু বকরের পাশে যে ব্যবসায়ী, ওই ব্যবসায়ী ছিল একজন মুশরিক। ডাক দিয়া কয়, রে আবু বকর, আমি তো তোমাকে বড় বুদ্ধিমান মনে মনে করেছিলাম, তুমি দেখি একটা নির্বোধ বোকা, ব্যবসা বাণিজ্য সবকিছু রেখে মোহাম্মদের পিছন পিছন ঘোড়া, মোহাম্মদের পিছন পিছন ঘুরলে এক সময় ফলাফল এটা হবে, তোমার সবকিছু শেষ হয়ে যাবে, এত বড় ব্যবসা তোমার শেষ হয়ে যাবে। আবু বকর মনে মনে হাসি আর কয়, রে কাফের, কে বোকা কে বুদ্ধিমান এখন বুঝবি না, দুইটা চোখ যখন বন্ধ হয়ে যাবে, আখিরাতে যখন তুই রওনা হয়ে যাবি, তখন দেখবি তোর ব্যবসা তোর কোনো কাজে লাগে না, তোর দুনিয়া তোর কোনো কাজে লাগে না, তখন দেখবি না কামল ছাড়া আর কিছু কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমান আল্লাহর গোলাম হযরত আবু বকর ব্যবসা শিখা গেছে, ঈমানের ব্যবসা নেক আমলের ব্যবসা। আবু বকর জান দিয়া, আবু বকর মাল দিয়া ঈমানের দ্বীন ইসলামের খেদমত করতেছে। আল্লাহ এমন খুশি হয়ে গেছে, আবু বকর জান্নাতে ঢুকার আগে কোন নবীর উম্মত কখনো কোন নবীর উম্মত আগে জান্নাতে যেতে পারবে না। হযরত আবু বকর আগে জান্নাতে প্রবেশ করবে, তারপর নবীদের উম্মতরা আস্তে আস্তে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুনিয়া কি সদাকত মে তেরে নাম রহেগা, দুনিয়া কি সদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দীক তেরে নাম সে ইসলাম রহেগা, সিদ্দীক তেরে নাম সে ইসলাম রহেগা। এরে মুসলমান, মালিক আমার ডাক দিয়া বলে, যারা এই তিনটা আমল করে, কেন করে? বলে লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, যাতে করে এই আমলের বিনিময়ে আল্লাহ যখন দিবেন, আল্লাহ যেন পুরাপুরি পুরস্কার দেন, বরং আল্লাহ চাইলে বহু গুণে বাড়ায়া দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? ন্যাক আমল করলে পুরস্কার দিবেন কে?
আল্লাহ।
আওয়াজ দিয়া বলেন।
আল্লাহ।
ন্যাক আমল করলে বিনিময় দিবেন কে?
আল্লাহ।
বেশি দিবেন না কম দিবেন? আওয়াজ দিয়া বলেন। আল্লাহর দেওয়া কম না বেশি? আল্লাহর দেওয়া যে যত বড় তার দেওয়াটা কি হয়? কথা বলেন না কেন? যদি আমাদের প্রধান উপদেষ্টা বলে যে ফরিদপুরের অমুক অঞ্চলের অমুক অমুকে আমার সাথে আমার বাসভবনে সাক্ষাৎ করে কিছু দিয়ে দিবি, খুশি হবে না? ইউনূস সাহেব ডাকছে, কি না কি পরিমাণ জানে দিয়ে দেয়, কি বলেন ঠিক কি না? বড়দের দেওয়া কি হয়? সবচাইতে বড় কে?
আল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়। তো আল্লাহর দেওয়াটাও তো কি হবে? কথা বলেন। আল্লাহ বলেন লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, বলে তাদেরকে যখন পুরস্কার।